নমস্কার। কাগজের তরবারি ও জলের কোলাহল, এটি একটি কবিতার বই, সাম্প্রতিককালে প্রকাশিত, কলকাতা বইমেলা দু হাজার পঁচিশে উন্মেষ সাহিত্য পত্রিকার তরফ থেকে উন্মেষ সাহিত্য পত্রিকারই প্রধান ব্যক্তি নীহাররঞ্জন বিশ্বাসের একটি কবিতার বই। এই বইটির প্রচ্ছদ শিল্পী বিকাশ সরকার। এই হলো বইটির পরিচয়। এই বইটিতে প্রয়াত কবি সুশীল নাগের একটি মুখবন্ধ সংযোজিত হয়েছে। এই বইটির মধ্যে অনেক কবিতা আছে। স্বাভাবিকভাবেই নীহাররঞ্জন বিশ্বাসের বেশ কিছু কবিতা এই বইয়ের মধ্যে সংযোজিত রয়েছে। অধিকাংশ কবিতাই একটু দীর্ঘ। আমি সেখান থেকে আমার পছন্দ মতো কয়েকটি কবিতা পাঠ করার চেষ্টা করব। প্রথম কবিতাটি সুখ। যত্নে সাজানো রোদের মুখ থেকে মুছে দিয়েছ বসন্তের সব রং, রেখে গেছ দুঃখ ভেজা জ্যৈষ্ঠের খরা, বাতাসের হ্যাঙ্গারে টানানো নির্বাক দীর্ঘশ্বাস। তবুও শ্রাবণ পোড়া মেঘের চোখে জল লিখি জলের বুকে নীরবে অব্যক্ত সুখে। প্রথম কবিতা পড়লাম। পরে ওই বইটির যে নাম কাগজের তরবারি ও জলের কোলাহল, এই দুইটি শব্দবন্ধের উৎস যে কবিতাটি, সেটি একটি দূর একটি দীর্ঘ বটে, একটি বড় কবিতা বটে। তা সত্ত্বেও যেহেতু এই শব্দবন্ধ দুটির উৎস সেখানে রয়েছে, তাই এটা আমি পড়ব। আমি দিন ও রাত্রির আঙুলে ঝুলে সময়ের নির্ভীক উচ্চারণ, আকাশের উঠোন কামড়ে উড়ে চলা এক বন্ধা মেঘ, আমার পাঁজরে হেঁটে চলেছে একদল ইস্পাতের পা, মুষ্টিবদ্ধ হাতে বুলেটের শব্দ, বারুদের স্লোগান। পথে নেমেছে যারা, ওরা মুছবেই অন্ধকার শেকল, মাঝরাতের আর্তনাদ। ওদের পাণ্ডুলিপিতে খুন লিখেছিল মানুষের মতো দেখতে একদল মেদবহুল দখলদার, দালাল আর বধ্যভূমির জল্লাদ। খুনিরা এখনো পিরামিডের জাল বনে, সিংহাসনের ছায়ার আড়ালে ঘাপটি গেড়ে হত্যার সময়ে দেহ লটকে দিয়েছিল ছেঁড়া মানচিত্র। চুঁয়ে পড়া রক্তের গায়ে স্বাদিষ্ট নারী মাংসের সুঘ্রাণ, তাই হত্যার প্রতিবাদ হয়নি, হয় না, হতে নেই। রাত দিনের তরজা আটকে ক্যালেন্ডারে। আমি ওদের জন্য বৃষ্টির গায়ে এক কাগজের তরবারি এঁকেছি, কোরাস উচ্চারণে দীক্ষিত। জলের কোলাহল বজ্র হয়ে উঠবেই। বধির সময়ের ঠোঁট কামড়ে প্রতিবাদের পেন্ডুলাম ধূলিসাৎ করে দেবে বুকের উপর জমে ওঠা পাথর, অন্ধকার। পথ ওদের অধিকার, আলোকিত স্বদেশ। সাম্প্রতিক সময় এবং সাম্প্রতিক আলোড়িত একটি ঘটনার ছাপ এই কবিতার মধ্যে স্পষ্টরূপে ফুটে রয়েছে। পরবর্তী কবিতায় আসব। পিরামিডের মতো তার দেওয়া গোলাপে শিশিরের পেলবতা, পাপড়িতে জ্যোৎস্নার রূপ ছিল, সুবাস ছিল না। স্পর্শিত চুম্বনে সোহাগী কাটা, সাঁকো ঝুলে পারাপার, নাভিমূল থেকে হৃদয়ে, অনন্ত পথে দড়ি ধরে হেঁটে চলেছি আজও কফিনে শুয়ে পিরামিডের মতো।
রোদেলা। তোমার পাখায় আজও খেলা করে জোনাকি, মুক্তির স্লোগান এঁকে কে পরায় শিকল? তোমার চরণে রামধনু সাত রং মেখে, একবার ফিরে দেখো এসরাজ কাঁদে, ঘুঙুরে বাঁধা বোবা অন্ধকার, কে মোছে গো অহম তুলিতে রোদেলা পূর্বাশাদ্বার। কলঙ্ক। পাহাড় কেঁদেছিল, আগুনের কান্না তোমার দুয়ারে হাঁটু মুড়ে, পাথর হয়েছিল তোমার মুখ, পেট, নাভিমূল, মধ্যাহ্নভোজ সারো মেঘ রং বৃষ্টিতে, মুখে তোমার নীল ছোপ, কালো কালো দাগ। এবং রোদ্দুর, এবং একখণ্ড রোদ্দুর বিকেলের গা ঘেঁষে, হিজল গাছের ছায়ায় খেলনা বাটি খেলে, কত্তা ভাজা বাতাসে দোল খায় উথলে ওঠা নদী, বলিরেখায় সার বেঁধে দাঁড়িয়ে টাবুরে নৌকো, মাছরাঙা সুর ভাঁজে কঞ্চির লেজে, এক কলসি মেঘ জমে ষোড়শী কাঁখে, এবং অশীতিপর রোদ্দুর দ্রাবিড়ীয় ভঙ্গিতে হেঁটে চলে ফিসফাস অনূঢ়া পথে, দূরে গ্রামোফোনে বৃষ্টি বাজে। কাগজের তরবারি ও জলের কোলাহল নীহাররঞ্জন বিশ্বাসের সদ্য প্রকাশিত বই থেকে কয়েকটি কবিতা পড়লাম। বইটি নেড়েচেড়ে দেখা যেতে পারে, স্পর্শ করা যেতে পারে, কষ্ট করে দু এক লাইন পড়াও যেতে পারে কবিকে উৎসাহ দেওয়ার জন্য। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার।